আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি আজকে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার আট নং
আট নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ড মধ্যস্থলে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকে আসার মূল একটা উদ্দেশ্য, আমরা আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আদলে দেখতে পারলাম যে আমাদের পিছনে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িতে নাকি যেখানে সেখানে ঘরের উপরে, চালের নিচে, রুমের ভিতরে আসবাবপত্র অটোমেটিক আগুন ধরে যাচ্ছে। তারপরে ওনারা কি করলো, কিছু জিনিসপত্র আসবাবপত্র নিয়ে আসলো এই মসজিদে। আমাদের সাথে আছেন এই অত্র এলাকার সকল গণ্যমান্য ভাইয়েরা, আমরা একটু ওনার সাথে কথা বলবো একটু পরে। আমরা দেখাচ্ছি এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আল্লাহর ঘর মসজিদ, যেখানে মানুষ নামাজ পড়ে। এই যে এই যে সবগুলো আসবাবপত্র এই যে দেখতে পাচ্ছেন পুরো ছাই হয়ে গেছে। এখানে যখন এনে রেখেছে তারা এই জিনিসপত্রগুলো কিন্তু পুরো ছাই হয়ে গেছে। কিন্তু আসলে কেউ আগুন লাগাচ্ছে না, বৃষ্টিতেও এই কারেন্টের থেকে আগুন ধরছে না, বা বিড়ি থেকে বা সিগারেট থেকে কোনো প্রকার আগুনের কোনো সূত্রপাত পাচ্ছে না। এখন পর্যন্ত চাঁদপুর জেলার অনেক ফায়ার সার্ভিস কর্মী এসেছেন এখানে শুধুমাত্র দেখানোর জন্য, আগুন নিবানোর জন্য, কিন্তু আগুনের সূত্রপাতটা কোন জায়গা থেকে সেটা কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। দেখতে পাচ্ছেন আপনারা এই যে আসবাবপত্রগুলো, এই যে সবগুলো পুরো কিন্তু ছাই হয়ে গেছে। আপনারা দেখেন, আমি একটু দেখাচ্ছি। আসলে আমারও আসলে অনেকটাই ভয় কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কোন জায়গা থেকে মানুষকে কিভাবে পরীক্ষা করেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এই যে দেখেন, এই যে একটা ওয়ার্ড্রোব, এই যে একটা ওয়ার্ড্রোব, এই যে দেখেন, এই যে কি অবস্থা, পুরো একদম ছাই হয়ে গেছে। কিন্তু আমরা এখন এক এক করে বাড়ির ভিতরে যাবো, আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু ওনার থেকে একটু আসলে মূলত বিষয়টা কি একটু জানবো ওনার থেকে, একটু বলেন আপনি মূলত সমস্যা কি জানতে পারেন?
আমার কাছে মনে হয় যে এটা বায়বীয় সমস্যা, এছাড়া আমার কাছে কোনো মনে হয় না, কারণ তাদের কোনো শত্রু নেই, তাদের কোনো পাড়া প্রতিবেশী কেউ শত্রুতামি করে আগুন ধরায় না, এবং এলাকাবাসী শোকের সামনে আগুন ধরতেছে প্রতিনিয়ত। তো আমার কাছে মনে হয় যে এটা বায়বীয় অলৌকিক কোনো একটা ঘটনা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন বাড়ির ভিতরে যাবো, আপনাদেরকে এক একটা করে এক একটা রুম দেখাবো।
মসজিদে দেখেন, মসজিদ মসজিদে দেখেন।
এই ইনি কি এই বাড়ির মালিক?
জি জি জি
এই এই মুরব্বী হলেন এই অত্র বাড়ির মালিক, যে বাড়িতে অটোমেটিক আগুন ধরে যাচ্ছে। চাচা আসলে এই মুহূর্তে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ছেন, মানে অনেক মিডিয়া আসতেছেন, কথা জিজ্ঞেস করতেছেন, আর ওনার চোখের সামনে ওনার সম্পদগুলো জ্বলে যাচ্ছেন, ঘর বাড়ি জ্বলে যাচ্ছেন, কিন্তু কোন জায়গা থেকে আগুন সূত্রপাত এখন পর্যন্ত সেটা আমরা কিন্তু কেউ কুল কিনারা পাইনি। তো প্রিয় বন্ধু, আমরা এখন ভিতরে যাবো, বাড়ির ভিতরে যাবো, এক একটা করে রুম আপনাদেরকে দেখাবো, যে আসবাবপত্রগুলো, যে রুমগুলো, যে বেডগুলো ফোড়া গেছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন একটু আমাদের সাথে সবাই।
হ্যাঁ আসেন আসেন সবাই
তো প্রিয় বন্ধুরা, আমরা যে ক্রমান্বয়ে ঢুকতেছি, যে বাড়ির ভিতরে যাব, আমাদের সাথে অনেক লোক আছেন। ভাই একটু সহযোগিতা করেন সবাই, একটু আসেন আমার সাথে,
আসেন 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 ওই আহেন, আইয়ো আইয়ো।
একটু আসেন। আমরা একটু ভিতরে যাচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ি, মূলত এই যে ঘর, এই ঘরের মূল মালিকের চারটা ছেলে, চারটা ছেলে রয়েছেন, তার মধ্যে পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের মধ্যে চারটা চারজন প্রবাসে আছেন, এখানে এই মুহূর্তে তিনটা ঘর আছে, দুইটা ঘর একটা বিল্ডিং রয়েছে মধ্যখানে। তো আসলে আমরা এক এক করে এই জায়গা থেকে শেষ পর্যন্ত যাব। আপনারা আমাদের ভিডিওগুলো একটু কন্টিনিউ দেখবেন, আর অবশ্যই আপনি যদি ওনাদের থেকে বর্তমানে ভালো অবস্থা থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভাই আপনি কি এলাকার?
জি এলাকার।
তো একটু সহযোগিতা করবেন, সবাই একটু এদিকে আসেন, আমরা একটু যাবো, ভিতরে যাবো। আমরা ঘরের ভিতরে, এখান থেকে ঘরের ভিতরে ঢুকা যাবে?
যাবে যাবে, দরজা খোলা তো।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি, এই যে ঢুকার সর্বপ্রথম এই যে পর্দাগুলা দেখেন, আপনারা একটু ভালোভাবে একটু দেখেন, এই যে পর্দাগুলা তো আগুন ধরে গেছে কিন।
ঢুকার মাত্রই
এই যেটা কি ফাটি, এটা কি ফোড়া? এই যে ফাটিটা, এই ফাটিতে আগুন ধরে গেছে কিন, অটোমেটিক আগুন ধরে যাচ্ছে, কোনো আগুন ধরাতে হচ্ছে না। কোন জায়গা থেকে আগুন ধরে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই যে দেখেন, এই যে লাড়কিগুলা, এই যে লাড়কিগুলা কিছু সময় ঘরের উপরে আগুন জ্বলে, কিছু সময় লাড়কিতে আগুন জ্বলে, কিছু সময় ঘরের কানে আগুন জ্বলে। আমরা আসলে ক্রমান্বয়ে দেখতেছি। একটু সামনে যাব, একটু সামনে যাব, আমরা এই বিল্ডিং এ একটু ঢুকি, যেহেতু বিল্ডিং এ আগুন ধরার সম্ভাবনা নাই, ঘরে হয়তো থাকতে পারে, ঘরের বিষয় আপনারা তো কনফিউজ থাকতে পারেন। দেখেন এক এক করে দেখেন, এই যে এই যে দুইটা মোড়া দেখা যাচ্ছে, যে মোড়াগুলোতে আমরা বসি, এই সেই মোড়াগুলা, যে মোড়াগুলাতে মানুষ কন্টিনিউ বসতে অটোমেটিক আগুন ধরে গেছে, অটোমেটিক। আল্লাহর আল্লাহর মনে করেন যে গজব যে দুনিয়াতে আছে সেটা আমরা বুঝতে পারি, অথচ দেখা যাচ্ছে আমরা নির্বাচন আসুক বা একটা যে কোনো বিষয় হোক, নিজের জন্য আমরা আরেকজনকে খুন করে ফেলি, নিজের জন্য আমরা আরেকজনকে ধ্বংস করে ফেলি, নিজের আত্মসম্মানের জন্য নিজের আরেকজন মানুষকে মার্ডার করে ফেলি। এটা আমরা কোন দেশে বসবাস করি? অন্তত এই জিনিসগুলো দেখার পরে যদি আপনাদের অনুভূতি কাজ করে তাহলে অবশ্যই ভালো পথে চলে আসবেন। কেন আপনি খারাপ পথে থাকবেন? লক্ষ লক্ষ টাকা তো আপনার কবরে যাবে না কখনো। আপনার কবরে কোনো মনে করেন যে আপনার এই যে পকেট থাকে না দাফনের কাফনের। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে যাওয়ার পর আপনারা অবাক হয়ে যাবেন যে তথ্যগুলো আজকে আপনাদের আমরা দেখাবো। তো একটু চলেন সবাই একটু ভিতরে যাচ্ছি আমরা। মূল ঘটনা কিন্তু এই বিল্ডিং এর ভিতরে আমরা আপনাদের দেখাবো, যেখানে আগুন ধরার কোনো কথা নাই, নামগন্ধ নেই, সেখানে আগুন ধরে বসে আছে। একটু আসেন, একটু আমরা দেখানোর চেষ্টা করি। আসলে এই যে সর্বপ্রথম দেখেন যে একটা খাট, খাটের এই যে খাটের মাথাটা এখানে আগুন ধরে আগুন ধরছে, কিন্তু আসলে এখানে আগুন ধরার কোনো কথাই নাই। এই যে এখানে আগুন ধরে রইলো, কিন্তু অথচ দেখা যাচ্ছে এই যে দেখেন এই যে এই যে একটা এই জামা কাপড় রাখার জায়গা, কিন্তু এখানে আসলে আগুন আগুন ধরে একদম কালো হয়ে রয়েছে। কিন্তু আসলে মূলত ঘটনা কি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবে এই জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু সামনে যাবো কন্টিনিউ।
এই ঘরে পুরা সামান সাজানো ছিল, সব পুরো ছাই ছাই হয়ে গেছে। এই ঘরটা একে দেখেন, এই এখন খালি কাঠ, এই খাটের উপর ল্যাপ, তোষক, জামজি, সোফা সব ছিল, কিন্তু সম্পূর্ণ মাছ পুরি ছাই ছাই হয়ে গেছে, পানি পুনি ফালাই দিছে। এখন এই ঘর পুরা বিংলি ফাঁকা, এখন কাঠও পর্যন্ত চলে যাইতে আছে, পর্যন্ত চলে যাইতে আছে।
আসলে এটা সম্পূর্ণরূপে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কাজটা করতেছেন, ওনাদের কি অতীতে ভুল ছিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আমরা এখন আরেকটি রুমে যাব।
একটু আমরা এই যে এই রুমটাতে যাবো, একটু একটু অপেক্ষা করেন। আমাদের সাথে আসলে এলাকাবাসী অনেকে সহযোগিতা করতেছেন, অনেকে বলতেছেন নাকি অন্য যারা তাদেরও অনেক ক্ষতি হচ্ছে। এই দেখেন সম্পূর্ণ ধোঁয়া, মনে হচ্ছে যে অনেক অনেক বড় আকার আগুন লাগিয়েছে, মনে হচ্ছে ফায়ার সার্ভিস এসে আগুন নিভেছেন, সব ব্ল্যাক হয়ে গেছে, সব কালো হয়ে গেছে। এই যে দেখেন ও দেওয়ালগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু আসলে মূলত ঘটনা কি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আর তবে আমি একটা কথাই বলবো, মানুষের সাথে কখনো জুলুম করবেন না। এই জুলুম অত্যন্ত দুনিয়া এবং আখিরাতে ক্ষতি। যদি ওনাদের কোনো ভুল থাকে আমরা আল্লাহর কাছে অনুরোধ ক্ষমা চাইবো, আল্লাহ তুমি মুসলমান হিসেবে ওনাদেরকে তুমি ক্ষমা করে দাও যদি ওনাদের কোনো ভুল থাকে, এবং ওনারা সংশোধন হয়ে যাবে। তো এই এই জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে অন্যের কারোর প্রতি কি আপনারা জুলুম করবেন কিনা। যদি ওনাদের কোনো ভুল হয়ে থাকে যে কবরের দুনিয়াতে যে আমাদের আযাব হবে, দুনিয়াতে সেই আযাব আল্লাহ আমাদেরকে দেখাই দিচ্ছেন পাই টু পাই করে, কিন্তু আমরা মানুষ বুঝতেছি না।
জি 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 এটাই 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 আর এটাই আল্লাহর আযাব।
আমরা এই যে আপনি বলেন এটা এইগুলো কি আল্লাহর আযাব গজব না?
যদি কেউ জানেন শুনেন তাহলে একটু সহযোগিতা করেন, যেন আল্লাহ তা করে যেন এই মুক্তি থেকে, এই অভিশাপ থেকে মুক্তি করে এবং তারাও যেন বুঝে।
আমিন। অবশ্যই।
তো আমরা এখন আরেকটু আরেকটু আরেকটি রুমে যাব, আরেকটি রুমে যাব। এই যে এই রুমে সম্ভবত মায়েরা আছেন, থাকুক ওনারা থাকুক।
এই রুমে আগুন জ্বলে। হ্যাঁ
এই রুমেও আগুন জ্বলে এবং হ্যাঁ
হ্যাঁ,
আমরা সোশ্যাল মিডিয়াতে আসলে একটু এখানে দাঁড়ান, এখানে একটু এখানে দাঁড়ান। আমরা আপনারা যদি আমার এই পাশে আসেন, আমি একটু কথা বলবো এখানে। তো ওনার কয় ছেলে?
ওনার হলো পাঁচ ছেলে।
পাঁচ ছেলে।
জি
ওনারা কি সুদি কোনো কারবার করেন?
জি না, ওনারা ওর চার ছেলে, পাঁচ ছেলে প্রবাসে ছিল, এখন এক ছেলে দেশে আসছে আর চার ছেলে এখনো প্রবাসে সৌদি আরবে আছে।
আসলে মানুষের মন্তব্য করতে কোনো অভাব হচ্ছে না, এটা আল্লাহর একটা কোন জায়গা থেকে তাদের সাথে আল্লাহ খেলতে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু মানুষের টোল করার কোনো অভাব হচ্ছে না। আমরা এসে যতটুকু দেখলাম ওনারা অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজি কালামি, ওনারা অন্য কোনো খারাপ কাজের সাথে নাই, কিন্তু কোন ভুলে সাজাটা পাচ্ছেন সেটা ওনারা জানেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ভালোই জানেন, তাই না?
জি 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 জি, একশো পার্সেন্ট।
আমি আল্লাহর কাছে সকল মুসলমানের জন্য দোয়া করবেন, আর ওনাদের জন্য সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, আমিন। দোয়া করবেন। হ্যাঁ, ওনারা খুবই অসহায় আছে, ওনাদের
এই যে এই এই পাশে এই এটা কার ঘর?
এর বড় ছেলে কিন্তু এই ঘরে লাগে না, এই
জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে লাগে
তাআলার কাছে
দেখি দেখি দেখি
না, এর বড় ছেলে,
প্রার্থনা করছি যে, এবং আমরা এলাকাবাসীরা যারা আছি।
একটু একটু বলেন।
হের বড় ছেলে কিন্তু এর ঘরে লাগে না।
উনি বড় ছেলে, ওনার ঘরে আগুন লাগে না,
যে উনি বড় ছেলে না, এই দুই ঘরে লাগে।
জি
শুধু এই বিল্ডিংটাতে আর বাড়ি ঘরটাতে লাগে।
বড় ছেলে আগে কি করতো?
যে ঘরে যায়
বড়
হ্যাঁ,
হতে সেই ঘরে আগুন ধরে,
ছেলে আগে কি করতো? এখন কি করে?
বিদেশে ছিল, বিদেশে বিদেশে ছিল উনি,
যে ঘরে যায় ওনারা হতে মা ওনার ঘরে
এখন কই?
বিদেশে ছিল, এখন দেশে আছে।
অন দেশে আছে।
বড় ছেলে আগে কি করতো?
আগে বিদেশে সৌদি আরবে ছিল।
বিদেশে ছিল, ওনার এই ছোট ঘরে আলহামদুলিল্লাহ উনি তাহলে সুখে আছে।
হ্যাঁ, ওনার অবশ্যই।
এটার থেকে আমরা আমরাও কিছু বুঝা জানা শোনার অনেক কিছু আছে।
যা হোক, সেটা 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 আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, আমরা এই বিষয়ে কথা বলতেছি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
যদি এই
সৌদি আরব এত বছর থায় ছয় দশলা ঘর কুদ্দুর ভিতরে থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে যতটুকু জেনেছি যে এই বাড়িটা নাকি এই বাড়িটা নাকি এই প্রবাসীর টাকায় কিনা করা,
হ্যাঁ, এই ঘরটা বা এগুলি প্রবাসীর টাকায় করা, ওটাও হ্যাঁ, ওটাও এ বড়, আর এই যে হলো যে চারজন ছোট।
ওনার তো ওনার বড় ছেলে
যা হোক, আসলে প্রিয় বন্ধুরা, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি, কারণ এই এমন একটা অলৌকিক ঘটনা কখনো আমরা দেখি নাই স্বয়ং চোখে। আজকে বাস্তবিক চোখে আমরা চলে আসলাম চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলাতে। প্রিয় বন্ধুরা, আমরা এখন সামনে একটা সোবাড়ি ঘর আছে, সামনে একটা সোবাড়ি ঘর আছে, আমরা ওই সোবাড়ি ঘরটাতে ঢুকবো। একটু আমাদের সাথে আসেন, একটু আমাদের সহযোগিতা করেন, আসেন একটু সাথে আসেন।
আচ্ছা, আমি একটু কথা বলবো সেখানে যাই, আমি দেখাইতেছি।
জি জি,
হ্যাঁ।
এই যে ভাই।
আমরা ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের কথা শুনেছি, কিন্তু বাস্তবিক চোখে দেখিনি। আমরা আসলে এখানে আসার পরে যে জিনিসটা দেখলাম, আসলে ঘর আছে, বাড়ি আছে, আসবাবপত্র সব আছে, কিন্তু ঘরে থাকতে পারে না। এটা কেমন যুদ্ধ? আমি আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই ওনাদের পক্ষ হয়ে। ওনারা যদি কোনো ভুল করে থাকেন, ওনাদেরকে আল্লাহ তুমি মাফ করে দিও এবং আল্লাহ আমাদেরকেও মাফ করে দিও। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আমাদেরকেও বুঝার শক্তি দান করো। আমাদের কথা কেউ রাগ হবেন না।
সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।